কি খাবো আমরা? লুচি লুচি।
এই দেখো ডিম সেদ্ধ, সবাই খাবে না ডিম সেদ্ধ, চা আছে, আলুর তরকারি আছে, আর লুচি আছে, পরোটা আছে ইয়ের জন্য। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। চলো শুরু করলাম ভিডিওটা। আমার প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর মতন সর্দি হয়েছে, জ্বর মতন না জ্বর হয়েছে, সর্দি হয়েছে। আর এ কত জ্বালাচ্ছে, উফ আর পারি না। চলো সবাই মিলে খেয়ে নিই, তারপরে এ করছি, ঠিক আছে?
এরকম করে তলা থেকে নিতে হয়, বুঝলে? এই
Good morning.
तुम्हारा हीलिंग प्रोसेस अच्छा होता तब तक सूख जाता।
জ্বর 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 আছে, সর্দি।
तुम्हारा हीलिंग प्रोसेस अच्छा होता सूख जाता।
তো সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, এই আর কি।
অ্যাক্টিভ আছে কুত্তাটা।
হ্যাঁ,
সকালবেলা দেখালাম, বেশ পেট ভরে সবাই নাস্তা টাস্তা করলাম।
সেদিনকে মামা বলছিল বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আমি ওই জন্য দেখছি
আজকে টুসির শরীরটা খারাপ তো ওই জন্য টুসি আজকেও যায়নি, কালকেও ছুটি ছিল, মানে কালকে ছুটি নিয়েছিল, আজকেও ছুটি নিয়েছে।
এদিকে এসো।
ডেট এক্সপায়ারটা দেখাচ্ছেই না, কি করে দেবো?
দাঁড়া
চলো ঠিক আছে,
এই দেখ,
দেখতে
সঙ্গে থাকো।
4 দিন বাকি আছে এখনো।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
চলো চলো, ভালো থাকো,
না, হয়নি হয়নি।
4 দিন বাকি আছে এখনো,
ঠিক আছে।
চলে আসবে, ওটা হয়ে যাবে।
10 তারিখে শেষ হবে।
আজ আমার ছুটি, কাশিও আছে, সর্দিও আছে। আর ম্যাওটা কোথায় ঘুমাচ্ছে। জমিয়ে সবাই মিলে টিফিন খেলাম, লুচি আলুর তরকারি। তারপর আবার রিঙ্কু কালকে মনে হয় অনেক কিছু পার্সেল নিয়ে এসেছিলো, বিরিয়ানি, তারপরে কি বলে আরও সব চিকেন ফ্রাই, হ্যানা ত্যানা, আরও কী কী সব কাবাব, ওইসব সব নিয়ে এসেছিলো। ওরা সব খেলো, আমি খাইনি ওসব, আমার ভালো লাগে না। আমি একটা একটু ভেঙে এক টুকরো ইয়ে মুখে দিলাম, দেখলাম হ্যাঁ ভালো, খারাপ না। বাকি আমি একটুখানি একটা পরোটা খেলাম, হ্যাঁ একটা লুচি খেলাম আলু তরকারি দিয়ে। আজকে বাবু আর টুসি, মানে বাবু আর টুসি কি, টুসি রান্না করছে আর এই বাবু রান্না করছে, ঝাল ঝাল করে বেশ চিকেন বানাবে কষা কষা, দেখাচ্ছি তোমাদের। আর ইয়ে কি বলে টুসি ভাতটা বানিয়ে নেবে হয়তো, এই আর কি। তো আমি একটুখানি বসে আছি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তো চলো দেখাই। টুসি আয় আয়। টুসিরও কানে খুব ব্যথা, এইখানটা অন্ধকার আসছে। টুসির কানে ভীষণ ব্যথা, সেই নিয়ে ডাক্তার দেখিয়েছে। হুম, দেখ, ওই দেখ আর একটা ইঁদুর পিছনে বসে আছে। ও ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছে, ঠিক আছে। ফ্লিপকার্ট থেকে এসছে, এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। কে গেছে বাথরুমে চান করতে? আছে। এই যে উচ্ছে ভাজবে, তার সঙ্গে নিম পাতা আর উচ্ছে পাতা, ঠিক আছে। আর এইটা বার করেছে, এটা আমাদের ছিল আগে। আর ওইখানটায় কালিজা সিদ্ধ হচ্ছে। আর এই যে চিকেন বানাচ্ছে, ভাত এখনো করেনি। টুসি এখন সব বাসন টাসন সব ধুয়ে সব পরিষ্কার করে উঠলো, এই আর কি। রোদ্দুরটা দেখে যেন মনে হচ্ছে গেটে রোদ্দুরে বসে থাকি। টুসি এই টমেটোগুলো একটু তুলে রাখ বাবা, হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাবু এখানে কেটে নিয়েছে এই করলাটার সঙ্গে, আর ওটা দিয়ে ভাজবে আর কি, যে কড়া বসিয়েছে যে জ্বালিয়ে দিয়ে। ঠিক আছে, চলো আমিও একটু নেড়ে দিই। হ্যাঁ, আমিও একটু নেড়ে দিলাম। আগে আমার ছেলে রান্না করছে, ছেলে, আমার ছেলে করছে, আমার ছেলে রান্না করে, আমার ছেলে মাঝে মধ্যেই করে, এই আর কি। তো চলো, এটা তো দেখালাম ওই করলা পাতাটা টুসিকে খাওয়াবো বলে আমরা করছি। তাই না, নিম পাতা করলা এসব আমাদের যেমন ভীষণ ফেভারিট। আমাকে তো একটা বোনই ডাকতো নিম পাতা দিদি বলে। এত আমার যখন মনিটাইজ হয়নি তখন যখন লাইভে কারোর লাইভে যেতাম গল্প করতাম তখন হ্যাঁ আমাকে নিম পাতা দিদি বলে ডাকতো। এই আর কি। এ বাবা চুলটা ভালোই বেশ হঠাৎ করে লেগে গেল। যাই হোক চলো ঠিক আছে, দেখিয়ে দিলাম। এবার কত, আর এখানটা কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে এখানে, কি অসাধারণ লাগছে। আর ওই দেখো কোথায় ঘুমাচ্ছে ন্যাকড়ার মধ্যে, ওগুলো সব ওদেরই কাপড় জামা। হ্যাঁ এই আর কি, আর লঙ্কা গাছটা তো হচ্ছে এই আর কি। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে, যেন সে বাগান বাগান লাগছে না বলো, দারুণ লাগছে। শরীর খারাপের জন্য এখন বসেছি পকোড়া চা খাবো বলে। এই যে ও এখনো বসে আছে, টুসিও বসে আছে। কখন লাস্ট দেখা করেছি জানি না। যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, আর পুরো কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে এখানে। চট করে হয় না ঠান্ডা, কিন্তু এইটুক যেটুকু ঠান্ডা হয় এটাই আমরা কাবু হয়ে যাই, কেন আমরা অনেক বছর ধরে ঠান্ডা কাকে বলে জানি না। দেখাচ্ছি না, পকোড়া নিয়ে আসুক। পকোড়া ভেজে এসে বসলাম, চা নিয়ে এসেছি আমি, টুসি আর বাবু খাবো। আর ইনিও এখানে দেখো, ইনিও আমাদের সঙ্গে পকোড়া খাবে, পকোড়া খাবে, পকোড়া খাবে, পকোড়া খাবে। আর ইয়েকে নিয়ে, মিষ্টিকে নিয়ে অপেক্ষা একটু নিচে গেছে, এই জন্য। দেও নে রাখ। টুসি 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 মোবাইলটা সরা। ওই একটু কেটে দিয়েছে তো, এই দেখো আবার পকোড়া।
কোনটা?
টুসি, এইটা টমেটো সস টুসি, আর এইটা চিলি সস।
টমেটো সস। ঠিক আছে।
টুসি আর আমি চা খাবো, বাবু তো খাবে না। টুসি হাই করো, গুড ইভিনিং বলো।
Good evening.
বলছে গুড ইভিনিং। ওকে মানে ইয়ের জন্য। এই দেখো ও এসে গেছে, ও কি বলতো, তুমি গুড ইভিনিং বলো, গুড ইভিনিং বলো, বলো তো একবার। হ্যাঁ বলে আমি যদি বলতে পারতাম আচ্ছা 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 লোকের ইয়া বার করে দিতাম। যাই হোক, চলো ঠিক আছে, পরে আসছি। অনেক মেঘলা হয়ে আছে বাইরে। ওই দেখো, ওই দেখো কোথা দিয়ে যাবে দেখ খালি। ওই দেখো কোথা দিয়ে গিয়ে বসলো কোথায়, দেখেছ? তোমাকে একবার নিয়ে গেছে বলে দেখো বাইরের দরজার দিকে মুখ করে বসে আছে এই দিকে। ওকে অপেক্ষা বাইরে নিয়ে গেছিলো তো ওই জন্য। তোমাকে একবার নিয়ে গেছিলো সেই জন্য। হ্যাঁ তোমাকে একবার নিয়ে গেছিলো সেই জন্য। হ্যাঁ সেই জন্য। ওলে বাবা রে, গলায় আবার বউ পড়েছে, দেখো কি সুন্দর, কি সুন্দর কিরম বসেছে দেখো, কিরম করে বসেছে দেখো। ওই চলে গেল। ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। পকোড়াগুলো ভাজা হলো কেউ খেয়ে যাবে আবার চলছে। দাঁড়া, এই জায়গাটাই দেখো, এই দেখো ঝাড়ুটা দিয়ে এই জায়গাটা এরকম করছে। এই জায়গাটা জানি মনে হচ্ছে আমার। এবার যাদের ঘরে পোষ্য আছে তারা তো জানোই যে কতবার দিনে ইয়ে করতে হয়, যতক্ষণ যে থাকে হালকা হালকা করে ইয়ে করতে ঝাড়ু মারতেই হয়, বুঝেছো? কেন বলো তো? সবাই জানে যাদের ঘরে পোষ্য আছে বারবার করে। আর সাদা টাইলস তো খুব বোঝে যায় এই আর কি। ঝাড়ুটা রাখি আর হাতটা ধুই, হাতটা ধুই। দেখো পকোড়া যেমন তেমন পকোড়া পড়ে আছে, এই দেখো। এ বুড়ি খেয়ে নে। না খাচ্ছে না, খেতে গেলে বলছে দাঁড়াও দাঁড়াও। একটুখানি অন্ধকার হয়ে গেছে, লাগিয়ে অন্ধকার হয়ে গেছে। ওরা এখন একটু বাইরে গেল, কি বলে ওদের ব্লেজার লাগবে তো, ওই জন্য ব্লেজারের জন্য দেখতে গেল।
হ্যাঁ, ওদের ফেয়ারওয়েল আছে না, ফেয়ারওয়েলের কাপড় দেখতে হবে, কেন ওরা তো এবার ইয়ে করবে। স্কুল লাইফ শেষ, কি কষ্ট না স্কুল লাইফ। এই দেখো কেমন লাল হয়ে আছে আকাশটা, তাই না?
हाँ,
দেখো, ঠিক আছে চলো, আমি তো কিছু করবো না এখন, বসবো একটুখানি, ভালো লাগছে না, শরীরটা ভালো না তো, কিছুই ভালো লাগছে না।
हाँ क्या?
এই এত বেলায় আমরা নাস্তা করেছি, আমি চুলটাও আঁচড়াইনি এখনো মাথা, এত অ্যাকচুয়ালি এত সর্দি তো, সর্দির মধ্যে না শরীর একদমই ভালো লাগছে না, তার সঙ্গে জ্বর ছিল, এখন জ্বর নেই।
ओ हाँ,
দাঁড়া বলছি,
हाँ उधर है।
জলটা একটু খেলাম, ফোনটা হাতে নিয়ে নিয়েছি।
भाई हम
অত বেলায় আমরা খেয়েছি তো,
पीटर से लसलगांव जाएंगे।
অত বেলায় মানে নাস্তাটা, মানে একটু পাখাটা বন্ধ করো।
रहेगा भी तो मतलब
অত বেলায় বলছি তো, অত নাস্তা করেছি তো, এবার যখন তোমার কি বলে
हाँ
খাবার বানানো হলো, চিকেন বানানো হলো, আমি বললাম চিকেন খাবো, সঙ্গে সঙ্গে আনা হলো চিকেন, শুকনো শুকনো করে খাবো, সেও বাবু বানিয়ে দিল, আমি বললাম আমি বানাতে পারবো না, ঠিক আছে আমি বানাবো, কিন্তু আমি বিশ্বাস করবেন না আমি ভাত খেতেও পারিনি, কেউই খেতে পারিনি।
नेहा।
এক তো খিদে ছিল না, কারণ সকালবেলা একটা পরোটা খেয়েছি, আর একটা পরোটা খেয়েছি আর দুটো লুচি খেয়েছি, তাতেই আমার ইয়ে হয়ে গেছে, পেটটা ভরে গেছিলো এই আর কি। তারপর দুটো মানুষ একসঙ্গে অসুস্থ হয়ে গেছি, মানে যে দুজন কাজের মানুষ, আমি আর টুসি, আমরা একটুখানি, আমি রান্নার দিকটা সামলাই দিই বা টুসি বাকি পুরো দিকটা সামলায়, আর দুটো মানুষই অসুস্থ হয়ে পড়েছে, কি করা যাবে আর বলো। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখনো জ্বর, এখন খুব বেশি নেই জ্বর, কিন্তু জ্বর আছে অল্প অল্প, এই আর কি। তার জন্য ইচ্ছা হচ্ছে না, সে কখন দেখিয়েছিলাম, তারপরে কতক্ষণ পরে ভিডিও ক্যামেরাটা অন করলাম, পাচ্ছিলাম না, শরীরে দিচ্ছিল না।
हाँ
আর দেখবে শরীর যদি না ভালো থাকে না, কিছুই ভালো লাগে না করতে, এটা সবার জন্যে খুব খারাপ লাগছিল।
क्या? अरे तेरा वाईफाई स्लो है।
তারপরে এই দেবলীনার কেসটা শুনেও কি খারাপ লাগছিল। একটা মেয়ে দেখো, পয়সা রোজগার করেও শান্তি নেই, না পয়সা রোজগার করলেও শান্তি নেই, না করলেও শান্তি নেই, না করলেও শান্তি নেই।
अच्छा।
কি অবস্থা না আমাদের দেশ মেয়ে ছেলেদের জন্য।
हाँ तो वही यार,
ঠিক আছে চলো, এখন তার কিছু রান্না করবো না। ওই চিকেন পুরোই ধরা রয়েছে, ভাতও পুরো ধরা রয়েছে। আমি তো ভাবছি একটা কি বলে একটা আলু সিদ্ধ দিয়ে একটু ভাত করব রাত্রেবেলা, আর গরম গরম ভাত করে আর ইয়েটা দেবো কি বলে শুকনো লঙ্কা ভাজবো, ভেজে কাঁচা তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে খাবো, ইচ্ছা আছে।
क्यों? बाहर कैसे?
আর ডিম যদি সিদ্ধ করে খাই, ডিম খেতে ইচ্ছা করছে না, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে।
कौन अभी कोई सुबह से कॉलेज में ना।
চলো ঠিক আছে, ওরা আবার বাইরে গেছে, আসুক। সর্দিতে চুলটা আসাতে পারছি না, ভালো লাগছে না, কতবার চেষ্টা করছি আসানো, কিন্তু ছিকে ছিকে হালত খারাপ হয়ে যাচ্ছে, বুঝেছ? আর দেখবে সর্দি জ্বর এসব হলে না প্রচণ্ড ইয়ে হয়, কি বলে মাথায় হাত দেওয়া যায় না, মাথায় হাত দিতে গেলে মাথার মধ্যে ঝনঝন ঝনঝন করে, এই আর কি। এই জায়গাটা ধুলো করা লাগবে। আমি এরকম চলতে ফিরতে করি, যদি কিছু দেখতে পাই, করতে হয় না, ওরাই করে নেয়। এই পকোড়াগুলো নিয়ে গেল, কি বলে অপেক্ষা খাবে বলে। আমার চুলে চট করে জোট হয় না কি না হয়, কিন্তু ফট করে ইয়েও হয়ে যায়, কি বলে ছেড়েও যায় এরকম, এই আর কি। দুটো মানুষই যদি অসুস্থ হয়ে থাকে ঘরে, কত অবস্থা কি বলবো। দুজন মানুষ কাজ করবার, এমা সরি হাত এসে গেছিল, দুজন মানুষই কাজ করবার মানুষ, দুটো মানুষই অসুস্থ। ও এখন পড়তে বসবে, এক্সাম আছে, ওই পকোড়াগুলো খাবে, তারপরে পড়তে বসবে। কত ইচ্ছে ছিল যেন নারকলের পুরটা করবো, তারপরে ওই যে ইয়েটা বেটে বেটে রাখছি না, কি বলে ওই চালটাকে অল্প অল্প করে ভিজিয়ে শুকনো করেছি, করে ওটাকে পিষেছি। বাবা কি লাগছে, তো করতে আর পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না করবার মতন। একটা দেখবে কোনো কাজে এনার্জি না নিলে করা যায় না, মানে এনার্জি না পেলে কাজ করা যায় না, এই আর কি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। আর আমি ভিডিওটা বড় করছি না, আমি তো ভাবতেই পারিনি করতে পারবো আজকে ভিডিও, আমার এত শরীর খারাপ লাগছিল। টাটা। দুটো মানুষই অসুস্থ, আমি আর টুসি বললাম না। চলো টাটা বাই, অনেক ভালো থাকো, সবাই সাবধানে থাকো।